হ্যালো গাইস, তোমরা অনেকে বলতেছো যে রিকভারি অ্যাড করতে পারো, কোড ভেরিফাই করতে পারো না। তো হচ্ছে যে আজকে রিকভারি অ্যাডের পাশাপাশি কীভাবে কোড ভেরিফাই করবে ওটা দেখিয়ে দেব। কোড ভেরিফাই করার জন্য দুটো অ্যাপস থাকবে, একটা হচ্ছে গুগল আর একটা হচ্ছে যে জিমেইল। দুটা একটা হলে হয়, বাট দুটো হচ্ছে যে সুবিধার ক্ষেত্রে দুটা ইউজ করতে হয়। ওটা হচ্ছে যে এক্সট্রা একটা টিপস হচ্ছে যে ফার্স্ট অফ অল হচ্ছে যে যে জিমেলে কোড ভেরিফাই করবা, পার্সোনালি জিমেল একটা নিবা যেটা রিকভারি অ্যাড করবা, ওটা হচ্ছে যে জিমেলে কানেক্ট করে রাখবা। জিমেলে যেখানে মেইল আসে, মেসেজগুলো আসে, ওখানে নিয়ে রাখবা। তারপর হচ্ছে যে গুগলে যাবা, যে জিমেলে রিকভারি অ্যাড করবা এবং কোড ভেরিফাই করবা, সিম্পলি আইকনে ক্লিক করে ম্যানেজ your অ্যাকাউন্টে যায়, তারপর হচ্ছে যে পার্সোনাল ইনফো ইমেল, তো এখানে আমি অ্যাড রিকভারি করব। রিকভারি মেল অ্যাড করব। রিকভারি মেল যেটা অ্যাড করবা ওটা হচ্ছে যে কপি করে রেখে দেবে। এখান থেকে সিম্পলি হচ্ছে যে আমি পেস্ট করে দিলাম। এবার হচ্ছে যে আমার কাছে কোড আসবে, ভেরিফাই কোড। ভেরিফাই কোড নেওয়ার জন্য স্ক্রল করে আমি হচ্ছে যে জিমেলে ঢুকলে আমার এখানে কোড চলে আসবে। তো এখানে কোড চলে আসছে। কোডটা হচ্ছে যে কোডটা সিম্পলি এখান থেকে কপি করে এখান থেকে কপি করে এখানে বসিয়ে দিলে আমার কোড ভেরিফাই হয়ে গেছে।